ঢিল ছুঁড়ে আল্লাহ তালার খাটি বান্দাদেরকে আহত করা তাদের মাথা থেকে রক্ত ঝরানো এর চাইতে বড় বে আর বড় জুলুম কি হতে পারে যেখানে মানুষ এখন সবক দায় সাম্প্রদায়িক সম্প্রীতির সবক সাম্প্রদায়িক সম্পৃতি বলতে তারা বুঝায় যে কাফের সাথে মুশরিকের সাথে নাস্তিকের সাথে বেইমানের সাথে মুরতাদের সাথে ঝগড়া বিবাদের দরকার নাই মহাব্বত কায়েম করো মহাব্বত তো একটাবার চিন্তা করেন কাফের সাথে মহাব্বতের সবক দেয় আর মুস সাথে ঝগড়া বিবাদের দেয় আমার একটা বিনীত অনুরোধ থাকবে যে যেই মানুষগুলো যেই সাধারণ লোকগুলো না বুঝে এভাবে ঢিল ছড়ে রক্তাক্ত করে ওদের বিরুদ্ধে তো কঠোর মানুষ ন্যাচারাল ভাবে হবেই হবে তবে আমার একটা বিনীত অনুরোধ থাকবে যেই সমস্ত জ্ঞানপাপীরা সাধারণ মানুষদেরকে উস্কে দেয় ওলামার বিরুদ্ধে ওদের জবানের মধ্যে তালা লাগানোর ব্যবস্থা করতে হবে যতদিন পর্যন্ত এই মিরপুর বাজার থাকবে ঘটনাটা কেউ ভুলতে পারবে না মানুষের সাথে মানুষের ভিন্ন মত থাকতেই পারে সেদিনের আলোচনার মধ্যে এই দিকটা বারবার উঠে এসেছে যে সমাধান হবে আলম এই বিষয়গুলো নিয়ে যুক্তি যুক্তিতর্ক দিয়ে আলোচনা করবে একজন দলিল দিবে আর একজন পাল্টা দলিল দিবে দলিলের খণ্ডন করবে এভাবে হতে হতে এক সময় যেটা সবচাইতে বেশি শক্তিশালী সেটাই মানুষের সামনে দিবালোকের মতো স্পষ্ট হবে এখানে বাহুর বল বা গায়ের জোর বা মুখের চাপার জোরের কোনো বিষয় না বিষয় হলো দলিলের বিষয় হলো প্রমাণের বিষয় হলো কোরআনের বিষয় হলো হাদিসের এই কারণে আমি অনুরোধ করে গিয়েছিলাম মাত্র একদিন আগে অনুরোধ করে গেলাম যে আল্লাহর ওয়াস্তে কোনো সাধারণ মানুষ আলেমুল আমার ইখতিলাফের বিষয় ইন্টারফেয়ার করবেন না আলেমদের বিষয় আলেমদের কাছে ছেড়ে দেন কারণ ইলমের আলোকে যেহেতু তারা কথা বলবেন তারা ফয়সালা করবেন ইখতিলাফ করলো যেহেতু ইলমের আলোকে করবেন সুতরাং আশা করা যায় তারা যদি ভুল কিছু বলেন আল্লাহ তাদেরকে মাফ করে দিতে পারে কারণ এই হাদিস আপনারা শুনেছেন যে একজন ইসলামী বিচারক যখন বিচার করার জন্য কোনো ইশতেহাত করে কোনো একটা মাসালায় গবেষণা করে যদি এই গবেষণা করতে গিয়ে সে সঠিক করে আল্লাহ তাকে দুই দুইটা প্রদান করেন আর যদি ভুলও করে গবেষণা করতে গিয়ে ইস্তেহাত করতে গিয়ে তাহকে করতে গিয়ে ভুল করে ফেলেছে তবু আল্লাহ আল্লা আলামিন তাকে একটা সব একটা দান করেন কিসের জন্য বান্দা চেষ্টা তো করেছে বান্দা তো করেছে বান্দা মেহনত তো করেছে এই চেষ্টা সবটা আল্লাহ দিয়ে দেন আর সঠিক হলে দুই গুণ সব কেন দেন যে একে তো চেষ্টার সব দ্বিতীয়ত হলো সঠিকতার সব আল্লাহ ডাবল সব তাকে দান করেন তো অনুরোধ করে গিয়েছিলাম যে সাধারণ মানুষ যারা আলে মোলামার ইখতলাফের মধ্যে আপনারা ইন্টারফেয়ার করবেন না এটা আলেমদের কাছে ছেড়ে দেন একজনের পক্ষ নিতে গিয়ে আরেকজনকে গালিগালাজ করবেন না তা আমার জেনেও ছিল না যে গালিগালাজ করতে না করার অর্থ হলো যে হুজুর হাত থাকতে মুখে কি আমরা আর গালিগালাজ করব না একেবারে হাত দিয়ে আঘাত না হলে একটা দিনই মজলিসের মধ্যে দিনই মজলিস বন্ধ করার জন্য প্রথমে বিভিন্নভাবে ষড়যন্ত্র করা এরপর সফল না হয়ে ঢিল ছুঁড়ে আল্লাহ তালার। খাটি বান্দাদেরকে আহত করা তাদের মাথা থেকে রক্ত ঝরানো এর চাইতে বড় বে ইনসাফ আর বড় জুলুম কি হতে পারে যেখানে মানুষ এখন সবক দেয় সাম্প্রদায়িক সম্প্রীতির সবক সাম্প্রদায়িক সম্প্রীতি বলতে তারা বুঝায় যে কাফের সাথে মুশরিকের সাথে নাস্তিকের সাথে বেইমানের সাথে মুরতাদের সাথে ঝগড়া বিবাদের দরকার নাই মহাব্বত কায়েম করো মহাব্বত তো একটাবার চিন্তা করেন কাফের সাথে মহাব্বতের সবক দেয় আর মুসলমানের সাথে ঝগড়া বিবাদের সবক দেয় আমার একটা বিনীত অনুরোধ থাকবে যে যেই মানুষগুলো যেই সাধারণ লোকগুলো না বুঝে এভাবে ঢিল ছড়ে এভাবে রক্তাক্ত করে ওদের বিরুদ্ধে তো কঠোর মানুষ ন্যাচারাল ভাবে হবেই হবে তবে আমার একটা বিনীত অনুরোধ থাকবে যেই সমস্ত জ্ঞান পাপীরা সাধারণ মানুষদেরকে উস্কে দেয় আলম ওলামার বিরুদ্ধে ওদের জবানের মধ্যে তালা লাগানোর ব্যবস্থা করতে হবে আরে তোমার যদি দলিলে এত পাওয়ার থাকে তুমি তোমার কথাকে দালিলিকভাবে উপস্থাপন করো অ্যালেন উপস্থাপন করো সবার অন্তরে মোহর লাগা নাই সবার বিবেক যায় পচে নাই আরে তোমার যদি দলিল শক্তিশালী হয় একেবারে সমাজের একশো জনের একশো জন না হোক অন্তত সত্তর আশি জন তোমার কথাকে গ্রহণ করবে কারণ জেনে বুঝে কেউ জাহান্নামে যেতে চায় না জেনে বুঝে কেউ বাতিলের পেছনে গুমরাহির পেছনে যেতে চায় না কিন্তু দলিল দিবানা প্রমাণ দিবানা খালি গালিগালাজ করবা আর এক এলাকায় এসে ওই এলাকার প্রবীণ আলমদেরকে নিয়ে টিটকারি মারবা আর তোমার লোকদের কুসকে দিবা আলমদের বিরুদ্ধে যারা নবীর দুশ্মন এরা গুস্তাখ এরা সুল এরা আহলে বাইতের সামনে বাদবি করে সুতরাং এদের জিব্বা কেটে দিতে হবে হাত ভেঙে দিতে হবে আর এগুলো কোন তামাশা কাফেরের বিরুদ্ধে তো জীবনে বলতে শুনি না নাস্তিক বেঈমানের বিরুদ্ধে তো বলতে শুনি না মুরতাদদের বিরুদ্ধে তো বলতে শুনি না যারা আল্লাহর নবীকে গালিগালাজ করে তাদের বিরুদ্ধে তো বলতে শুনি না বাংলাদেশ থেকে যারা ইসলামকে নিশ্চিহ্ন করতে চায় তাদের বিরুদ্ধে তো একটা টু শব্দ মুখ বের হতে দেখি না সুতরাং এতই যদি এসকো থাকে আর কারেন্ট থাকে এখন থেকে বলবা চিহ্নিত বাতিলের বিরুদ্ধে কিন্তু হকপন্থীর বিরুদ্ধে যদি বলো আর তোমরা শান্তিতে ফিরে যেতে পারবা না এলাকা থেকে এই লাইনে সবাই জিরো টলারেন্সে চলে আসেন না হলে এই ঝগড়াঝাটি জীবনে বন্ধ করতে পারবেন না যে কথা ক্লিয়ার যদি তুমি এলমি আলোচনা করো তুমি করো কোনো আপত্তি নাই তুমি তোমার দলিল দাও ভিন্ন দলিল হুজুররা দিবে সমস্যার কিছু নাই কিন্তু যদি উস্কানি দাও গালিগালাজ করো দিতে পারবা নিরাপদে ফিরে যেতে পারবা না নাকি এটা উগ্রবাদ এটা অগ্রবাদ না এটাই অগ্রবাদ দমনের সবক আমাদের বিষয়গুলো আমাদের বুঝতে হবে না হলে মৌমিন যদি মৌমিনের মাথা ফাটায় আরে কাফেররা কি করবে কাফেরের কাজগুলো তো এখন নামধারী মুসলমানরাই করে দিচ্ছে দেখেন না আলেমারা গ্রেফতার হয় একদল উল্লাস করে আমাদের পীরের বদোয়া লেগেছে আরে তোর পীরে তবর নতুন করে না হলে এই পীর আবার কেমন পীর যে বদোয়া দিয়ে খেলে আলেমদেরকে জেলে ঢুকাতে পারে কিন্তু পারে না জালেমের বসনদের পতন ঘটাতে অথচ যদি সে হকপন্থী পীর হতো আগে বদ করত জালেমের বিপক্ষে পাগতের বিপক্ষে বাতিলের বিপক্ষে কিন্তু জালেমের বিপক্ষে দোয়া আসে না দোয়া আসে খেলে নিরীহ আলেমদের বিপক্ষে কেগুলো লোকে বলে না তো সুতরাং আল্লাহর হস্তে এই সমস্ত কলঙ্ক নিজেদের কাঁধে বয়ে আনবেন না না হলে এই যে গোটা দেশের মধ্যে যে খবরটা প্রচার হলো যে মিরপুর মানে তাও ঢাকা মিরপুর না হবিগঞ্জের বাহুবলের মিরপুরে মাহফিলের মধ্যে অ্যাটাক হয়েছে এখানে একজন মুরব্বী একজন জোয়ান তালিবুলি রক্তাক্ত হয়েছে এ থেকে ইজ্জত বেড়েছে না কমেছে তো দুই একজন লোকের জন্য গোটা এলাকার ইজ্জত কমবে কোন দুঃখে এটা কেমন কথা এমন কি এই এলাকার লোকেরাও যাকে দিল দিয়ে মন দিয়ে মহাব্বত করে মাওলানা সিরাজুল ইসলাম মিরপুরের সাহেবকে মিরপুরের কে মহাব্বত করে না আমি যতটুকু জানি যদি এলাকা আমার ঘর বাড়ি না এখানকার স্থানীয় তৌহিদ জনতা দিল দিয়ে মহাব্বত করে কিন্তু বাইরে থেকে কে বা কারা এসে গালিগালাজ করে কেন রে ভাই গালিগালাজ তো কোনো ভদ্রলোকের ভাষা না গালিগালাজ হলো ইতরের হাতিয়ার তো যদি যার পুঁজি আছে সে গালি দেয় না যার পুঁজি আছে সে দলিল দেয় কেউ যখন গালি দেয় বুঝবেন ওর কোনো পুঁজি নাই এ কারণে ইতরের হাতিয়ার সে ব্যবহার করে সুতরাং এখন থেকে পরিবেশটাকে পাল্টে ফেলেন যে যে সার্কেলের হন আল্লাহর ওস্তে এলমের ময়দানে আসেন সমাজটা সুন্দর হবে সকল ঝামেলাগুলো খতম হবে আল্লাহ সবাইকে তৌফিক দান করুন